এই দেখো বাজার থেকে আমার বর শোলা কচু লঙ্কা নিয়ে চলে এসছে, এটা আমি রান্না করব। এই নিচের অংশটা আমি আজকে রান্না করব, তোমাদেরকে দেখাবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো, কিভাবে রান্না করতে হয় আমি সেটা দেখাবো। এই দেখো ভাত বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি ডাল রান্না করব। এই যে মুগ ডাল, সোনা মুগ ডাল। তো ডালটা আমি আগে তেল ছাড়া এটা ভেজে নেব। একটু লালচে কালার হয়ে গেলে এটা আমি নামিয়ে একবারে জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেব। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। এই যে জলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব সামান্য নুন সেদ্ধ হওয়ার জন্য, দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব একটু তেল। এটা সেদ্ধ হোক। আর আমাদের নিরামিষ আলু আমি ছুলে রেখেছি, এই যে আলু সিদ্ধ দিয়ে দিব। ডালটা সিদ্ধ হয়ে যাবে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। ভাতটা একটু দেখে নিই, ভাতটা আর একটু পরে উতাল আসবে। করলাটা কেটে নিই। এদিকে রান্না হচ্ছে, আমি করলাটা কেটে নিই, চাক চাক করে ভাজবো। এই দেখো চাক চাক করে ভাজবো। ছোলা কচু, এটা আমি এইটুকু অংশটা আমি রান্না করব, তাই তোমাদের কাটা দেখা। এইটুকু অংশটা আমি রান্না করব, তোমাদের দেখাই কীভাবে কাটবো। এটা ছুলে নিতে হবে।
এইভাবে কাটতে হবে, এই যে ছোট ছোট করে পিস করে, এই যে এইভাবে কাটতে হবে। এই যে এই যে এইভাবে কাটতে হবে। এই দেখো বন্ধুরা, আমি শোলা কচু কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে এসেছি, এর মধ্যে আলু কেটে দিয়েছি। আমি রান্না করবো এখন। কী কী রান্না করবো তোমরা সবাই দেখো। এই দেখো, আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এই যে আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই দেখো কড়াই ধোঁয়া উঠছে। পাঁপড়গুলো কত ছোট বন্ধুরা দেখো, কিন্তু ভাজবো দেখো কত বড় বড় হয়ে যাবে। আমি গ্যাসটা সিম করে দেবো, বেশি তাতে গেলে পুড়ে যাবে। এই দেখো আমি দিয়ে দিলাম, এবার ভাজবো, বড় হয়ে যাচ্ছে। আমার এই আমার ছেলে এই পাঁপড়টা খেতে খুব ভালোবাসে, আলুর পাঁপড়, ওর জন্যে ভাজছি, কারণ ও শোলা কচুর তরকারি খাবে না, কোনো সবজি খায় না ও। এই যে আমার ভাজা কমপ্লিট হয়ে গেল। এই দেখো বন্ধুরা, কত বড় বড় পাঁপড় ভাজা, আলুর পাঁপড়। আমি এবার করলাটা ভেজে নেব। এই দেখো করলা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে আমি কিন্তু করলা ভাজায় হলুদ দেই না, কারণ কি হলুদ দিলে না তিতা লাগে, তিতাটা বেশি লাগে, এই কারণে আমি হলুদ দিই না। তোমরা যদি হলুদ দিয়ে খাও, না দিয়ে খেয়ে দেখবে তিতা লাগবে না।
এই দেখো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর ডালটা তখন আমি সেদ্ধ বসিয়েছিলাম, এই দেখো টকবক করে ফুটছে, দেখো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আজকে ডালের মধ্যে সবজি টবজি কিছু দেইনি। এই যে সোমবারের জন্য আমি নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, ফোড়ন দেব, গ্যাসটা বাড়িয়ে দেব। এই শুকনো লঙ্কা দিলাম, শুকনো লঙ্কাটা লালচে হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। পাঁচফোড়ন দেওয়ার পর হয়ে গেছে, পাঁচফোড়নটা লাল হয়ে গেলে আমি ডালটা সম্বারা দিয়ে দিব। এখন এখন আমি ডালটা সম্বারা দিব। এই দেখো টকবক করে ফুটছে সম্বারা দেওয়ার পর। আমি দিয়ে আমি এখন ডালটাকে নামিয়ে নেব, হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব কড়াইয়ে সর্ষের তেল। তেলটা একবারে দেব, দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি গোটা জিরে নিয়ে নিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। একটা শুকনো লঙ্কা এই যে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা এই যে দিয়ে দিলাম গোটা জিরে। এটা হবে, দাও দাও দাও। এখন দিয়ে দেবো আমি টমেটো তেলের ভিতর। এখন দিয়ে দেবো কচিগুলা। কচিগুলা ভাজতে হবে, এই জন্য আমি মশলাটা দিলাম না, মশলাটা আমি পরে দেবো। কচিগুলা ভাজা হবে তারপরে। এই দেখো এইভাবে করে স্বাদ মতো লবণ। এটা অনেক বেশি দেখতে লাগতেছে, কিন্তু এটা রান্না করার পর অল্প হয়ে যাবে, সেই জন্য লবণটা অল্প দিলাম। পরে টেস্ট করে তারপরে দেব যদি লাগে। এই যে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দুই চামচ দিলাম। এবার এটাকে নাড়বো, এটা ভাজবো। আর এখানে এই যে মশলা, আদা জিরে শুকনো লঙ্কা তোমাদেরকে যে দেখিয়েছিলাম, ওটা পেস্ট করেছি আমি।
বাবা, রান্নাও হয়ে আসলো তো মনে হচ্ছে।
বাবা কি করছো তুমি? পা আসো আসো। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, আবার মশলা দিয়ে আমি আবার কষাবো, ভাজবো। এই দেখো আমি মশলা দিয়ে দিচ্ছি। এই যে মশলা দিয়ে দিলাম, এবার মশলাটা দিয়ে ভাজবো আর একটু। দেখো কতগুলো ছিল, দেখো কতটুকু হয়ে গেছে তরকারিটা।
মা কি রান্না করছো?
এই যে ছোলা কচুর তরকারি।
ওই সেদিন কাছে তুমি চিংড়ি মাছ দিয়ে করছিল, সেইগুলো দিয়ে কি মজা।
হ্যাঁ ওটা চিংড়ি মাছ দিয়ে। আর এখন আমাদের নিরামিষ পড়ছে না, চৈত্র চৈত্র মেলা, সেই কারণে আমরা নিরামিষ খাচ্ছি, ওই জন্যে চিংড়ি মাছ দেবো না। এই দেখো বন্ধুরা মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি মশলা ধোয়া জলটা একটু দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু কষাবো। এই দেখো আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিব ঝোল, মানে এটা মাখা মাখা তরকারি হবে, আমি ঝোলটা বেশি দিব এই কারণে সেদ্ধ হবে আর মাখা মাখা মানে হয় সেই পরিমাণ মতো আমি জলটা দিয়ে দেবো। এটা ফুটতে থাকুক, পাঁচ মিনিট পর আমি আবার আসছি। এই দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চলে আসলাম। এই দেখো তরকারিটা এরকম হয়ে আসছে। এখন আমি এটা এখানে আমি ঘি গরম মশলা দিয়ে দেব। ঘি আমি দিব না, কারণ ঘিটা আমার কাছে এখন নেই, শুধু গরম মশলা দিব। আপনারা চাইলে ঘি গরম মশলা নামানোর আগে দিতে পারো। এই দেখো আমার হয়ে গেছে মাখা মাখা ছোলা কচুর তরকারি। এই দেখো এখন আমি নামিয়ে নেব। এই যে বন্ধ করে দিলাম, নামিয়ে নিলাম। চলে আসলাম বন্ধুরা। এই দেখো আমার রেসিপি আজকে তোমাদের যা যা আমি রান্না করে দেখালাম, এই যে সব রেডি, এখন খালি পরিবেশন। এই দেখো এখানে ভাত, এই যে ডাল, এই যে ফুল করলা ভাজা, এই যে পাঁপড়, আর এই দেখো বন্ধুরা শোলা কচুর তরকারি। আর একটা জিনিস আমি এখনো করিনি, সেটা হলো আলু সিদ্ধটা এখনো মাখাইনি। ওটা আমি খাওয়ার সময় মানে পরিবেশন করার সময় আমি করে নেব। এই তো।